শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আর আমরাও ঠাকুরের আশীর্বাদে একটু ভালো আছি। দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি বেলি, অনুতনু ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো ব্লগটা নো স্কিপ করে, আর সারাদিন পাশেই থাকো, আশা করছি ভালো লাগবে। 4-5 দিন আগেই বেড কাভারটা পাল্টেছিলাম, তো আজকে আবার পাল্টে নিলাম। আর আমার হচ্ছে না বেশি দিন বেড কাভার রাখতে ভালো লাগে না, আর এখন তো গরমের দিন, তো সেই জন্য দুপুরবেলা করে যে শুয়ে থাকি হয়তো ঘেমে টেমে যাই, তো বিছানা চাদরগুলো কেমন যেন স্যাঁতস্যাঁতে হয়ে থাকে আর কেমন গন্ধ করে, তো সেই জন্য বিছানা চাদরটা আমি পাল্টে নিলাম। আর দেখতে পাচ্ছ কতগুলো জিনিস, সব জিনিস আমি কিন্তু নিচে নামিয়ে রেখেছিলাম, মানে ওই বেড কভারটাতে রেখেছিলাম। তো বালিশের কাভারগুলোও চেঞ্জ করে দিচ্ছি, সমস্ত কিছু চেঞ্জ করে তারপরে একবারে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর পুতুলের ওই পাশটাও কিন্তু একটু পরিষ্কার করে নিলাম, ঝেড়ে নিলাম। আসলে ওপরে তো আমাদের কোঠা নেই, সেই জন্য ওপর থেকে ধুলোগুলো সব কিন্তু পুতুলের গায়ের মধ্যেই পড়ে, সেই জন্য পুতুলগুলো নোংরাও হয়। আর অনু কিন্তু অত বেশি পুতুল নিয়ে খেলাধুলা করে না, বাইরে তো নিয়ে যাই না, নিয়ে যেতে দেই না আমি, আর ঘরের মধ্যেই যখন থাকে তখনই আর কি খেলে। তো তারপরে এদিকে আমি তাড়াহুড়ো করে বিছানাটা উঠাচ্ছি, আর ওইদিকে তনু হচ্ছে কান্নাকাটি করছিল খুব।
তনু কান্নাকাটি করছিল, তো ওকে ঘুম পাড়িয়ে দিলাম। আর এখন হচ্ছে রান্না বসাবো, অনু তো স্কুলে গেছে, রান্না বসাবো হচ্ছে ভাত করব না, রুটি করব এখন, রুটি সুজি আর কিছু একটা সবজি করব। কালকের একটু অল্প পান্তা আছে, তো ওগুলোই খাবো এখন। তো চলো দেখতে থাকো।
আজকে তনু কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠেছে একদম 5টার সময়, সকাল 5টার সময়। কারণ অনুর বাবা তো এখন তাড়াতাড়ি গাড়ি নিয়ে যাচ্ছে, তো আজকেও 4টের সময় যেতে চেয়েছিল, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, কিন্তু প্রতিদিন যায় সেই জন্য শরীরটা ওর একটু খারাপ লাগছিল, তো সেই জন্য আজকে অ্যালার্ম দেওয়ার সত্ত্বেও কিন্তু 4টার সময় যেতে পারেনি, যেতে যেতে 5টা বেজে গিয়েছিল, তো সকাল হয়ে গেছিলো। আর সকালবেলা 5টার সময় তো আমাকেও এখন উঠতে হচ্ছে, কারণ 6টার মধ্যে অনুকে স্কুলে রেডি করে বের করতে হচ্ছে। তো সেই জন্য অনুর সঙ্গে একটু মানে ডাকাডাকি করছিলাম অনুকে, তো তনুর তখনই আর কি ঘুমটা ভেঙে যায়, আর তনু ঘুম থেকে উঠে পড়ে। আর সকালবেলার কাজগুলো তো ওইভাবেই করলাম, ওকে শুয়ে রেখে কোনো মতন, আর ভাই নিয়ে গেছিলো ওকে স্কুলে। তো তারপরে তনুর কাছে এসে তনুর সাথে অনেকক্ষণ একটু সময় কাটিয়ে টাটিয়ে তারপরে এই যে কাজে লেগে পড়লাম। তনু ওইদিকে ঘুমিয়ে গেল, আর সুজির প্যাকেট ছিল না, সুজির প্যাকেটটা যায় দোকান থেকে নিয়ে আসলাম। এখন করব হচ্ছে সুজি রুটি আর করব বেগুনের ভাজা, এগুলো দিয়ে খাবো আজকে। আর কেন খাবো সেটা একটু পরে বলছি।
সুজি এই কয়দিন কিন্তু প্রায় বানিয়ে খাওয়া হচ্ছে, কারণ তো অনু হচ্ছে খুবই পছন্দ করছে সুজিটা। আর তারপর দেখো এখানে আমি থালার মধ্যে করে একটু দেখে নিচ্ছি, কারণ সুজির মধ্যে না পোকা থাকে, তো সেটাই ভালোভাবে দেখে নিচ্ছিলাম যে পোকা টোকা আছে কি না, কিন্তু নেই পোকা, কি সুন্দর মানে ঝরঝরে ছিল আর ভালোই ছিল। তো একটু আমি তেল দিয়েছি, তেল দিয়ে একটু ভালো করে ভেজে তারপরে রান্নাটা করব। তো দেখো তারপরে আমার ওইদিকে কিন্তু হয়ে গেছে সুজি। তো এদিকে তারপর রুটি ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। আর আমাদের কিন্তু রুটি ভাজার কোনো তাওয়া নেই, তো আমি কড়াইতে করেই এভাবেই রুটি ভাজি, আমার মাও এভাবেই ভাজতো। তো চলো বলা যাক এবার যে আজকে রুটি কেন খাচ্ছি, কারণ আমাদের চাল নেই বন্ধুরা, চাল শেষ হয়ে গেছে, অল্প একটু চাল আছে, তো সেটা আজকে রাতে রান্না করব, সেই জন্য রেখে দিলাম। আর এখনকার মতন রুটি করব, আর ভাতটা হচ্ছে বিকেলবেলা রান্না করব, তাহলে একবারে আমাদের বিকেলে খাওয়া হবে, আর অনুর বাবাও বাড়িতে এসে রাতে খেতে পারবে, তো সেই জন্যই বিকেলবেলা রান্না করব। আর অনুর বাবাকে ফোন করেছিলাম, ও চাল নিয়ে আসতে চাইলো, তো সেই জন্যই আর কি এখন রুটি খাচ্ছি। রুটিগুলো বেশ পাতলা পাতলা করেই ভেজেছিলাম, আর সবগুলো রুটি ফুলেছিল, কারণ মাখানোটা ভালো হয়েছিল সেই জন্য। আর এরকম ফুলকো ফুলকো রুটি দেখে মায়ের কথা মনে পড়ে গেল।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন খাওয়া দাওয়া করবো। এই যে অন্য চলে এসেছে স্কুল থেকে, তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো চলো।
আজকে মায়ের কথা মনে পড়ছে আর মাকে মিস করছি খুব, কারণ আমি একা হাতে সমস্ত কিছু সামলাতে পারছি না, আর মানে পেরে উঠছি না আর কি। কারণ বাচ্চা সামলানো আর সমস্ত কাজ করা, তার মধ্যে দুটো বাচ্চা, একজনকে স্কুলের জন্য রেডি করতে হয় আর একজনকে তো সবসময় কোলে নিয়েই থাকতে হয়, ও বসতেও পারে না, এতটাও ছোট আছে ও। তো সেই জন্যই আর কি ক্লান্ত হয়ে পড়েছি। যদি এখন মনে হচ্ছে যদি কোনো একটা লোক থাকতো, যদি তনুকে একটু নিয়ে আদর করতো, তাহলে সমস্ত কাজ আছে না, যা কাজ আছে সমস্ত কিছুই আমি করতে পারতাম। তো সেটা আর হচ্ছে না, কি করব বলো? বাড়িতে একটা লোকও থাকে না, সারাদিন ভূতের মতন বসে থাকতে হয়, গল্প করার মতন কোনো লোকও থাকে না। বাচ্চাগুলোর সাথেই যা টাইম পাস করবো সেটুকুই আর কি করতে হয়। সেই জন্য মায়ের কথা খুব মনে পড়ছিল। যদি একটা মানে এই টাইমটা আমার মনে হয় মেয়েদের মাকে সব থেকে বেশি প্রয়োজন। এখানে আমার কিন্তু না আছে আমার পাশে আমার শাশুড়ি, না আছে আমার মা, কারণ আমার শাশুড়ি মাও থাকে অনেকটা দূরে আমাদের থেকে। তো সেই জন্য আর এখানে ভাইকে ফেলে তো শাশুড়ি মার কাছে গিয়েও থাকতে পারছি না, তাহলে ভাইয়ের কি হবে, সেই জন্য তো কি করব বলো। আমি অনেক দিন ধরেই এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, কিন্তু পরিস্থিতির চাপে শেয়ার করতে পারছি না। হয়তোবা তোমরা কেউ কিছু ভাবতে পারো, তো মনের কথা মানুষকে খুলে বললে তো অনেক কথাই শোনাবে, তাই না? তো সেই জন্য তোমাদের সাথেই তোমাদেরকেই আর কি বলছি। সত্যি আমি অনেকটাই ক্লান্ত, সমস্ত কাজ বাজ করে সব থেকে বেশি ক্লান্ত হচ্ছে, যদি বাচ্চাটা নেওয়ার মতন কোনো একজন থাকতো তাহলে হয়তো বেশি ভালো হতো।
স্নান কখন করা হয়ে গেছে, কিন্তু এই যে এদের সঙ্গে করতে করতে দেখো এখনো সিঁদুরই পরিনি।
তো যাই হোক, সকালবেলার খাওয়া দাওয়া সব শেষ করে কাঁঠাল নিয়ে এসেছিলো অনুর বাবা, হয়তো আমার শাশুড়ি মাই দিয়েছিল, জানি না তাও সঠিক। তো সেটাও বের করে নিয়েছিলাম। আর অনুর একটা বান্ধবী এসেছিলো, তো অনুর বান্ধবীকে খাইয়ে দিলাম। আর খাইয়ে দিয়ে এই যে স্নানও করে নিয়েছি। স্নান করে অনু তনু দুজনকেই স্নান করে দিয়েছি। স্নান করে এই যে বসে পড়েছি এখানে, অনুকে হচ্ছে চিরুনি করে দিচ্ছি। আরও ক্যামেরার সামনে আসতে চাইছিল না, সেই জন্য একটু কান্নাকাটি করছিল। তো তারপরে দেখো আমি এখন একটু সিঁদুর পরে নিব, কারণ ওই যে স্নান করেছি তো সিঁদুর পরার টাইমটাও পাইনি। ওদের সাথেই ভেজাল করতে হচ্ছে, ক্যাচাল করতে হচ্ছে, এটা জেদ করছে ওটা জেদ করছে, সমস্ত কিছু সামলাতে হচ্ছে। সেই জন্য নিজে যে বসে থাকবো একটু সেই মতন সময় পাচ্ছি না। তো এখন একটু বসবো। এই যে ক্যাডবেরি খাবে, এই জন্য ক্যাডবেরিটা ওকে দিয়ে দিলাম।
তো কেবলমাত্র বসলাম একটু ফ্যানের সামনে, গরম যে বাইরে প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ। আর ওদের দুজনকেই স্নান করে দিয়েছি, তেল টেল সব কিছু দেওয়া হয়ে গেছে। এই যে এখন হচ্ছে ক্যাডবেরি খাচ্ছে, আর আমি হচ্ছে এই যে সিঁদুর পরে নিলাম। স্নান তো অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু কিছুই করা হয়নি, এদের সাথে মানে ভেজাল করতে করতেই টাইম শেষ, কি আর করা যাবে। তো এখন ওকে ওষুধ খাওয়াবো, অনুকে ওষুধ খাওয়াবো, ওষুধ টষুধ খাইয়ে তারপর ওদেরকে ঘুম পাড়াবো দুজনকেই। আর খিচুড়ি আনতে আজকে আমি যাইনি, আমার একটা বৌদি গেছে, তো বৌদিকে দিয়ে দিচ্ছি খিচুড়ি আনতে। তো চলো। তো এই যে দেখো বন্ধুরা, এখানে আছে একটা গ্লাস আর দুটো হচ্ছে মোমবাতি আর ম্যাচ। তো এটা দিয়েই হবে হচ্ছে কালকে অনুর স্কুলে প্রোগ্রাম। তো অনুকে একটু প্র্যাকটিস করালাম, প্র্যাকটিস করায় রেখে দিচ্ছি, জানি না পারবে কিনা, তবুও নাম দিয়েছি, তো দেখা যাক।
তনু তো ঘুমিয়ে গেছে, কিন্তু অনু এখনও ঘুমায়নি। তারপরে দেখছি শ্রাবণ মাস পড়ে গেছে, তো আমি কবে চুড়ি পরবো? সবাই তো চুড়ি পরে পরে একদম স্টোরি দিয়ে দিয়েছে, তো আমি কবে দেবো, তাই না বলো? তো সেই জন্য আমি এখানে চুড়ি বের করে নিয়েছি। আর আমার এই চুড়িগুলো কিন্তু নতুনই আছে। এই চুড়িগুলো অনুর বাবা মানে অনেকগুলোই এনে দিয়েছিল আমাকে, শিবের মাথায় জল ঢালতে গিয়েছিল বাবা ধামে, সেখান থেকে অনেকগুলো চুড়ি নিয়ে এসেছিলো। তো কিছু চুড়ি আমি এর আগের বছর পরেছিলাম, আর কিছুটা এই যে আছে, তো এগুলোই আমি পরবো। ও তো সময় পায় না যে আমাকে পরিয়ে দেবে, অনেকজনের দেখছি যে পরিয়ে দিচ্ছে, এরকম স্টোরি দিয়েছে। তো আমার তো কপাল নেই বলো, ও তো সারাদিন বাড়িতে থাকে না, রাত্রেবেলা 8টা 9টার সময় বাড়ি আসে, তখন কি আর এগুলো বলার ইচ্ছা থাকে বলো।
তো দেখো বন্ধুরা, আমিও পরে নিয়েছি ফাইনালি। সবাই পড়ছে, সবাই স্ট্যাটাস মানে স্টোরি দিয়ে দিয়েছে ফেসবুকে, আমি কিছুই দেইনি এখনও, তো আমিও পরে নিয়েছি দেখো। আর এই যে অনুও পরে নিয়েছে, আমি পরেছি, তো ওও পরার জন্য যে, তো সেই জন্য ওকেও পরিয়ে দিয়েছি। তো বলবে কেমন লাগছে।
দেখো বন্ধুরা, এখানে কতগুলো পাখি চলে এসেছে আমাদের বাড়িতে। আর এই পাখিগুলোর নাম আমি ঠিক জানি না, হচ্ছে কতগুলো এসেছে। দেখো ওরা মাটির ভিতরে মনে হচ্ছে ঢুকে যেতে চাচ্ছে না কি করছে। মাটির মধ্যে ওদেরকে আরাম লাগছিল, যেহেতু মাটিটা এই যে গর্ত করছে না, ভেতর থেকে হয়তো ঠান্ডা ঠান্ডা আসছিল, তো সেই জন্য ওদেরকে হয়তো আরাম লাগছিল। তো দেখতে খুবই ভালো লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চলো বন্ধুরা, আজকে আর কিছু শেয়ার করিনি, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।